আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের পরিচিত মুখ ইসলামের মর্মকথা ইউটিউব চ্যানেলের উপস্থাপক হিসেবে হাজির হচ্ছি এক অনুপ্রেরণামূলক ইসলামিক লাইভ অনুষ্ঠানে। বিষয় ঈমানিয়াতের আলোয় জীবন গড়ি, শুধুমাত্র ইসলামের মর্মকথা ইউটিউব চ্যানেলে। আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। কিন্তু আমরা কি জানি ঈমান কিভাবে আমাদের জীবন বদলে দিতে পারে? এই বিষয়ে আলোচনা করবেন বিশেষ অতিথি হাফেজ কারি সিফাতুল্লাহ হাবিবী, পেশ ইমাম, মৃধাবাড়ি জামে মসজিদ, বাংলাদেশ, এবং প্রধান আলোচক হিসেবে যিনি থাকছেন মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান ফাতেহি, কলকাতা, ইন্ডিয়া। তারিখ আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। সময় বাংলাদেশ সময় রাত আটটা পনেরো মিনিট, ভারতীয় সময় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিট। চ্যানেলের নাম ইসলামের মর্মকথা। চলুন ইমানের আলোয় আলোকিত হই, দেখা হবে ইনশাল্লাহ লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।